হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম টেলিকমিউনিকেশন কোম্পানি, টেলিকম কোম্পানি যাকে বলি আমরা সিটিসেল, এখন আবার বাজারে ফিরে আসছে। হ্যাঁ ভিউয়ার্স, সিটিসেল অলরেডি বাজারে বা মার্কেটে ফিরে আসার জন্য সরকারের কাছে দরখাস্ত করেছে। সিটিসেলের যে পাওনা ছিল তাও তারা অলরেডি পরিশোধ করে দিয়েছে। এখন তারা মাঠে আসার অপেক্ষায় অন্যান্য কোম্পানির সাথে তারা লড়বে। হ্যাঁ ভিউয়ার্স, এখন চলুন দেখি সিটিসেল কী কী অফার নিয়ে আসছে এবং কী কী ধরনের নেটওয়ার্ক তারা ব্যবহার করবে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যারা গ্রামীণ, রবি, এয়ারটেল সিম ব্যবহার করি সেগুলো হচ্ছে জিএসএম নেটওয়ার্ক। আপনারা সবাই জানেন এই সিমটাকে খুলে আমরা আরেকটা সেটে লাগালেও সেখানে ব্যবহার করতে পারি। কিন্তু ভিউয়ার্স, সিটিসেল প্রথমেই হচ্ছে একটি ব্যবধান অন্যান্য কোম্পানি থেকে, সিটিসেল CDMA network ব্যবহার করে। মানে হচ্ছে ওনাদের যে সিমটা আছে সেটা ওনাদের সেটে ব্যবহার করতে পারবেন, CDMA network অন্তর্ভুক্ত অন্যান্য সেটও পারবেন। কিন্তু যেটা পৃথিবীতে এখন উৎপাদন কম হয়, একমাত্র তারাই করবে উৎপাদন। যদি তারা CDMA network use করে তারা সেটও প্রডিউস করবে, মানে হচ্ছে প্রোডাক্টিভিটিও তাদের সাথে থাকবে। এখন কথা হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি সেই নেটওয়ার্কে আপনার গ্রামীণ সিম ব্যবহার করতে চান পারবেন না, বা সেই সেটে তাদের সেটে তাদের রিমগুলো চলবে। আর CDMA এর যেগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে রিম। তো রিম হচ্ছে একমাত্র সিটিসেল সেটে ফিক্সড হবে, অন্য কোথাও সেখানে এই রিমটা ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন, এটি হচ্ছে প্রথম একটি ব্যবধান বা সুযোগ বা সুবিধা। দ্বিতীয়টা হচ্ছে ভিউয়ার্স, ওনারা কী নিয়ে কাজ করবে। অলরেডি ওনাদের দরখাস্তের মধ্যে লিখে দিয়েছে ওনারা 4G এবং 5G সেবা নিয়ে কাজ করতে খুবই আগ্রহী। ওনারা 4G এবং 5G সেবা ছাড়া 3G এবং 2Gতে কোনোভাবেই আর ফেরত যাবেন না, বা CDMA নেটওয়ার্কটা যদি 5Gতে করা যায় তাহলে সেটা তারা 5Gতে করবেন। এখন ভিউয়ার্স, যদি GSM এখন 5G চালু হয় তার থেকে অনেক গুণ বেশি স্পিড পাবেন আপনারা CDMA network সিটিসেল যদি 5Gতে যায়। CDMA network হচ্ছে একটি বিদেশি সিস্টেম, টেলিকমিউনিকেশন সিস্টেম। এই সিস্টেমে 5G অনেক অনেক দ্রুত কাজ করা যাবে, অনেকগুলো কাজ। তারপরে হচ্ছে ভিউয়ার্স, ওনারা কল রেটের বিষয়ে আপনারা জানেন একসময় 25 পয়সা সারা রাত কল রেট দিয়েছিল সিটিসেল। তারপরে 25 পয়সা থেকে সারা রাত্রে ফ্রিও কল দিয়েছিল সিটিসেল, যার কারণে সিটিসেল 2-1 মাসের ভিতরেই তখন মার্কেটে 1 নম্বরে চলে আসে। এতে সমসাময়িককালে কিছুটা গ্রামীণ এবং বাংলালিংকও চালু হয়েছিল, কিন্তু সিটিসেলের এই অফারের কারণে তারা কোণঠাসা হয়ে পড়ে। তারপরে যখন তারা গ্রামীণ এবং বাংলালিংক একটা বিপ্লব নিয়ে আসলো টেলিকমিউনিকেশন যুগে, তখন সিটিসেল আরও বিভিন্ন অফার নিয়ে চলে আসতে চেয়েছিল মার্কেটে 1 নম্বর পর্যায়ে। তখন তাকে দামানোর জন্যই এই গভর্নমেন্ট বা তৎকালীন গভর্নমেন্ট সিটিসেলকে বন্ধ করে দিয়েছিল কোনো পাবলিক ইন্টারেস্ট না দেখেই। এই জন্য কল রেটটা তখন বেশি ছিল এবং গ্রামীণ দীর্ঘদিন কল রেটটা বেশি রেখে তাদের মুনাফা নিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, এখন যদি সিটিসেল আসে তাহলে 5G service তারা দিবে এবং নতুন নতুন কল রেটের মাধ্যমে অন্যান্য কোম্পানিকে পিছনে ফেলে দিবে। তো চলুন দেখা যাক কখন কবে সিটিসেল আসে। মনে হচ্ছে কয়েকদিনের ভিতরেই এর একটি ফয়সালা হবে এবং সিটিসেল আবারও তাদের মার্কেটে চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।